নিজেকে বলুন, আমি কখনো থামব না। মর Brian Tracy. ভূমিকা। বিশ্বের সেরা মোটিভেশনাল স্পিকার এবং সেলফ ডেভেলপমেন্ট কোচদের মধ্যে একজন হলেন মর Brian Tracy. তার শিক্ষার মূল বার্তা হল, Never say stop, never give up. জীবনে যত বাধা, যত প্রতিকূলতা, যত ব্যর্থতা আসুক না কেন, নিজেকে প্রতিদিন বলতে হবে, আমি কখনো থামব না। গি আমরা যখন নিজেদের সীমাবদ্ধতা ভাঙতে চাই, যখন ব্যর্থতার পর আবার উঠে দাঁড়াতে চাই, তখন এই একটি বাক্যই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। এক, কেন বলা দরকার আমি কখনো থামব না গি? জীবন কোনো মসৃণ রাস্তা নয়। এখানে আছে কাটা, পাথর, ঝড়ঝাপটা। কিন্তু মানুষ তখনই জয়ী হয় যখন প্রতিটি কঠিন পরিস্থিতিতে নিজেকে বলে, আমি হাল ছাড়ব না, আমি থামব না, আমি আমার লক্ষ্য পূরণ করব। Brian Tracy সবসময় বলেছেন, Winners never quit and quitters never win, অর্থাৎ যারা হাল ছাড়ে না, তারাই একদিন জয়ী হয়। দুই, নিজের বিশ্বাস গড়ে তুলুন। থামবেন না যদি আপনার ভেতরে দুই বিশ্বাস থাকে। বিশ্বাস রাখুন যে আপনি পারবেন। বিশ্বাস রাখুন আপনার পরিশ্রম বৃথা যাবে না। বিশ্বাস রাখুন প্রতিটি ব্যর্থতা আপনাকে সাফল্যের পথে আরও শক্তিশালী করছে। Brian Tracy বলেন, The foundation of success is self confidence. আপনি যদি নিজেকে বিশ্বাস করতে শেখেন, তবে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারবেন। তিন, ব্যর্থতা হল শেখার সিঁড়ি। অনেকে একবার ব্যর্থ হলেই থেমে যায়, কিন্তু আসল শিক্ষা হল ব্যর্থতার ভেতরেই। থেমে না থেকে ভাবুন কেন ব্যর্থ হলেন। ভুলগুলো বিশ্লেষণ করুন, আবার শুরু করুন নতুন পরিকল্পনা নিয়ে। যারা হাল ছাড়ে না, তারাই ইতিহাস তৈরি করে। চার, লক্ষ্য স্থির রাখুন। Brian Tracy সবসময় লক্ষ্য নির্ধারণকে জীবনের সাফল্যের মূলমন্ত্র বলেছেন। একটি লিখিত লক্ষ্য রাখুন। প্রতিদিন সেটি চোখের সামনে রাখুন। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামবেন না। আপনার লক্ষ্য যদি বড় হয়, তাহলে সমস্যাগুলো ছোট মনে হবে। পাঁচ, প্রতিদিন একটু একটু অগ্রগতি করুন। আমি থামব না গিয়ের মানে একদিনে বড় কিছু করে ফেলা নয়, বরং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। প্রতিদিন নতুন কিছু শিখুন, ছোট ছোট কাজ সম্পন্ন করুন। প্রতিদিন এক উন্নতি করলে এক বছরে আপনি বিশাল পরিবর্তন দেখতে পাবেন। Brian Tracy বলেন, Small improvements over time lead to stunning results. ছয়, ইতিবাচক চিন্তা চর্চা করুন। নিজেকে সবসময় বলুন, আমি পারব, আমি সফল হব, আমি কখনো থামব না। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন, কারণ নেতিবাচকতা আপনার মনোবল ভেঙে দেয়। ইতিবাচক চিন্তাই আপনাকে পথ দেখাবে। সাত, ধৈর্য ও অধ্যবসায়। সাফল্যের পথ কখনো শর্টকাটে আসে না, এজন্য ধৈর্য ধরে লেগে থাকতে হবে। যত সময় লাগুক হাল ছাড়বেন না, যত বাধা আসুক থামবেন না।
যতবার ব্যর্থ হন, আবার চেষ্টা করুন। Brian Tracy বলেন, "Persistence is the twin sister of excellence. One is a matter of quality, the other, a matter of time." আট, অনুপ্রেরণার উৎস খুঁজে নিন। জীবনে কখনো কখনো মন খারাপ হবে, উদ্যম হারাবেন। তখন নতুন অনুপ্রেরণার উৎস খুঁজে নিন। বই পড়ুন, সফল মানুষের গল্প শুনুন, মোটিভেশনালভিডিও দেখুন এবং সবচেয়ে বড় কথা, নিজেকে মনে করান, আমি থামব না ঘি। নয়, নিজেকে প্রতিদিন চ্যালেঞ্জ দিন। আপনি যতদিন নিজেকে সহজ জায়গায় রাখবেন, ততদিন আপনি এগোতে পারবেন না। প্রতিদিন ছোট চ্যালেঞ্জ নিন, নতুন কিছু শেখার সাহস করুন, ভয়কে জয় করুন। Brian Tracy সবসময় বলেন, "Move out of your comfort zone. You can only grow if you are willing to feel awkward and uncomfortable." এক শূন্য, নিজের জীবনের নায়ক হন। শেষ পর্যন্ত আপনার জীবন আপনিই তৈরি করবেন, অন্য কেউ এসে আপনাকে সফল করে দেবে না। তাই নিজেকে বলুন, আমি কখনো থামব না। আমি আমার জীবনের জন্য দায়ী। আমি আমার স্বপ্ন পূরণ করব। উপসংহার। মার Brian Tracy এর শিক্ষার মূল বার্তা হল, নিজেকে প্রতিদিন বলুন, আমি কখনো থামব না গিয়ে। এই একটি বাক্যই আপনাকে ব্যর্থতা থেকে সাফল্যে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। আপনার স্বপ্ন বড় হলে পরিশ্রমও বড় হতে হবে। আর সেই পরিশ্রমের চালিকা শক্তিই হল এই ছোট্ট বাক্য, Never stop. Never give up. I will never quit.